আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের ৯ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে জ্বালানি। বাংলাদেশে জ্বালানির যোগানও কৃষিক্ষেত্রে থেকে আসে। বাংলাদেশে জ্বালানি যোগান কৃষি থেকে আসে। এখানে চমৎকার প্রশ্ন আছে, খেয়াল রাখবা যে বাংলাদেশের জ্বালানি কোথা থেকে আসে? বেশিরভাগ কৃষি থেকে আসে। পাট, ধইঞ্চা, ভুট্টা, অরহর ডাল ও বিভিন্ন উদ্যান ফসলের গাছ শুকিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। তুষ একটি ভালো জ্বালানি। তুষ কি প্রশ্ন আসতে পারে, তুষ একটি ভালো জ্বালানি। এছাড়া উদ্যান ও বনজ বৃক্ষের কাঠও জ্বালানি হিসেবে জনপ্রিয়। ভোজ্য তেল, সরিষা আমাদের উল্লেখযোগ্য তেল ফসল। আমাদের উল্লেখযোগ্য তেল ফসল কোনটি? সরিষা। ভোজ্য তেল বলা হয় কেন? এ তেল আমরা খাওয়ার কাজে ব্যবহার করি। গত কয়েক দশক যাবৎ সূর্যমুখী সয়াবিন তেলও ফসল হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। সম্প্রতি চাউলের কুড়া থেকে বাণিজ্যিকভাবে তেল উৎপাদন হচ্ছে। একটা চমৎকার প্রশ্ন এখানে আছে যে সম্প্রতি সময়ে চাউলের কুড়া থেকেও বাণিজ্যিকভাবে তেল উৎপাদন হচ্ছে। এটা কিন্তু বর্তমানটা আপডেট প্রশ্ন যে চাউলের কুড়া থেকে বাণিজ্যিকভাবে তেল উৎপাদন করা যায়, সেটা আমরা অনেকেই জানি না। আমরা এই ক্লাসটা ভালোভাবে দেখলে অবশ্যই সেটা জানতে পারবে। আবার দেখো অন্যান্য তেল, চিনাবাদাম, কালোজিরা ইত্যাদি তেলবীজ ফসলও ঐতিহাসিক কাল থেকেই দেশের কৃষি বৈচিত্র্যের অঙ্গ। তারপর আছে ঔষধি। অনেক রকমের ঔষধি উদ্ভিদ সমৃদ্ধ আমাদের দেশ। নিম, তুলসী, অ্যালোভেরা মানে অ্যালোভেরা, শতমূলী হলো ঔষধি উদ্ভিদ। কি কি আছে? কয়েকটি মানে প্রশ্ন আসতে পারে, কয়েকটি ঔষধি উদ্ভিদের নাম লিখো। নিম, তুলসী, অ্যালোভেরা, শতমূলী, এগুলো কি ঔষধি উদ্ভিদ। এছাড়া রসুন, হলুদ, কালোজিরা, লবঙ্গ ঔষধ ও প্রসাধনী তৈরির কাঁচামাল। পরীক্ষা আসতে পারে যে কয়েকটি প্রসাধনী তৈরির কাঁচামালের নাম লিখো, যেমন রসুন, হলুদ, যেটাকে বলে রসুন, হলুদ, কালোজিরা, লবঙ্গ, ঔষধ ও প্রসাধনী তৈরির কাঁচামাল। দেখো তাহলে এই যে রসুন, হলুদ, কালোজিরা, লবঙ্গ, এরা ওষুধ হিসেবে কাজে লাগে এবং প্রসাধনী তৈরিতেও কাজে লাগে। এখন নির্মাণ সামগ্রী, বাঁশ, কাঠ, বেত ইত্যাদি নির্মাণ সামগ্রীর বৈচিত্র্য এদেশে বেশ রয়েছে। শিল্পের কাঁচামাল, বিভিন্ন প্রকার কাঠ, পাট, তুলা, নীল, আগর ইত্যাদি উদ্ভিদ এবং পশুর চামড়া, শিং, হাড় ইত্যাদিও শিল্পের কাঁচামাল ও কৃষি বৈচিত্র্যের অংশ। দেখো এখানে দুটো একটা কাজ দেওয়া আছে, ফসলের নাম, মাঠ, উদ্যান ফসল। কি বলছে? দলীয় আলোচনার মাধ্যমে নিচের ছকটি পূরণ করো ও শ্রেণীতে উপস্থাপন করো। মানে এই যে এখানে ধান, টমেটো, পাট, গম, আখ, লাউ, ভুট্টা, আম, কাঁঠাল, গাজর, এই যে ফসলগুলো আছে এই ফসলের জন্য কি কি মাঠ নির্ধারণ করা হয় এবং তার ভিতরে কোনটা কোনটা উদ্যান ফসল এখানে লেখার জন্য বলছে। আমরা এই সমস্ত কাজের সমাধান আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পর্যায়ক্রমে শিখিয়ে দিব। পাঠ সাথে কি বলছে? কৃষিতে প্রাণীজ উৎপাদনের বৈচিত্র্য। মাছ। বাংলাদেশ নদী, খাল, বিল, হাওর বাওরের দেশ। বাংলাদেশ কি? নদী, খাল, বিল, হাওর বাওরের দেশ। ফলে প্রাকৃতিকভাবেই মিঠা পানির মাছের বৈচিত্র্য ধন্য এই দেশ। প্রশ্ন আসতে পারে যে মিঠা পানির দেশ কোনটি? বাংলাদেশ। মিঠা পানির মাছ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। হয়তোবা এ কারণেই বাঙালির খাদ্য তালিকায় মাছ একটি প্রিয় বস্তু। বাঙালির একটি পরিচয় মাছে ভাতে কি বাঙালি। আমাদের বাঙালির পরিচয় হচ্ছে কি? মাছে ভাতে বাঙালি। মাছ পালন ও উৎপাদন তাই আমাদের কৃষির একটি অতি গুরুত্বপূর্ণ অধ্যায়। পুকুর সহ বিভিন্ন জলাশয়ে মাছ চাষ লাভজনক বটে। চাষ করা মাছের সম্পূরক খাদ্য উৎপাদন হিসেবে তাই ফিশ ফিড নামক একটি সহায়ক কৃষি শিল্প গড়ে উঠেছে। দেখো এই যে সম্পূরক খাদ্য, মাছের সম্পূরক খাদ্য কি, যেগুলো আমরা ওই যে বলি না দোকান থেকে কিনে এনে মাছকে খাওয়াই, সেটাকে কি বলে? সেটাকে বলে যে হাইব্রিড জাতীয় মাছের খাবার। এই মাছের খাবার মাছ বড় হওয়ার জন্য দ্রুত বড় হয় যে খাবারগুলো দিলে, এই খাবারগুলো মূলত সম্পূরক খাবার, এগুলো বিভিন্ন মেডিসিন দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে। আর এগুলোর নাম বলা হয় কি যে ফিশ ফিড। ফিড মানে কি? খাদ্য। ফিশ ফিড মানে কি? মাছের খাদ্য নামক একটি সহায়ক কৃষি শিল্প গড়ে উঠেছে।
বর্তমানে কিন্তু মাছ চাষ করা হয়, এই চিংড়ি মাছ চাষ করা হয়, কই মাছ চাষ করা হয়, শিং মাছ, মাগুর মাছ, পোনা মাছ, সব মাছ চাষ করা হয়, ঠিক আছে। এই কইরা কিন্তু আমাদের বিদেশি কই যেটাকে, আমার দেশি কই না, বিদেশি কই মাছ চাষ করা হয়, 2 থেকে 3 মাস পর আবার বিক্রি উপযোগী হয়। এই সম্পূর্ণ খাবার খাওয়ায় বিক্রি করে, দ্রুত বড় বড় হয়ে যায়। দেশের দৈনন্দিন মাছের চাহিদার একটি বড় অংশ এখন চাষ করা মাছ থেকে আসে। এটা ভবিষ্যতে ক্রমাগত বাড়তে থাকবে বলে বিশেষজ্ঞদের ধারণা। প্রথম প্রথম রুই, কাতলা, মৃগেল জাতীয় মাছ চাষ হতো। যতদিন যাচ্ছে এই চিত্রটি বদলে যাচ্ছে। গত কয়েক বছর যাবৎ পরিমাণের দিক থেকে এবং বাজারে সহজপ্রাপ্যতার দিক থেকে পাঙ্গাস ও তেলাপিয়া মাছ জনপ্রিয়। চাষযোগ্য মাছের তালিকায় বর্তমানে আরও যোগ হয়েছে পাবদা, কই, মাগুর, মলা ইত্যাদি শুধু মাছ, এগুলো চাষ করা হয়। উপকূলীয় অঞ্চলের লোনাপানিতে বাগদা ও মিঠাপানিতে গলদা চিংড়ি চাষ করা হচ্ছে। দেখো এখানে প্রশ্ন আসতে পারে যে উপকূলীয় অঞ্চলের লোনা পানিতে বাগদা চিংড়ি চাষ করা হয় লোনা পানিতে, আর মিঠা পানিতে গলদা চিংড়ি চাষ করা হয়। চিংড়ি মাছ দুই প্রকার, এটা হলো বাগদা আর হলো গলদা। খেয়াল রাখবা, উপকূলীয় অঞ্চলে লোনা পানি চাষ করা কোনটি? বাগদা। আর মিঠা পানিতে চাষ করা কোনটি? গলদা। খেয়াল রাখবা। এগুলো বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হচ্ছে। আবার দেখো কাঁকড়া। খাদ্য হিসেবে কাঁকড়া বাংলাদেশের জনপ্রিয় না হলেও রপ্তানির জন্য দেশের বেশ কিছু অঞ্চলে বাণিজ্যিকভাবে এর উৎপাদন হচ্ছে। মুরগি ও ডিম। আমাদের দেশে বিশেষ করে স্বাধীনতার পর থেকে খামারে মুরগি উৎপাদন বিশেষ গুরুত্ব পেয়েছে। অবশ্য গৃহস্থ পরিবারে মুরগি ও ডিম উৎপাদনের ঐতিহ্য বহুকালের, আগে থেকে এরা আমাদের চলে আসছে। দেশি মুরগির মাংস সুস্বাদু কিন্তু ডিম কম দেয়। দেশি মুরগির মাংস সুস্বাদু কিন্তু ডিম কি কম দেয়। খামারে মাংস ডিম উৎপাদনের জন্য যেমন মুরগির পৃথক জাত ব্যবহার করা হয়, তেমনি পালন পদ্ধতিও কি ভিন্ন। হাঁস ও হাঁসের ডিম হাওর বাওয়ার বিল এলাকায় তো বটেই, এছাড়া সারা দেশেই যেখানে পুকুর, ডোবা ইত্যাদি পানি আছে সেখানে হাঁস চাষ কৃষক পরিবারের জনপ্রিয়। নানা জাতের হাঁস চাষ করা হয়। এদের মধ্যে খাকি ক্যাম্বেল জাতীয় হাঁস ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়। আসতে পারে প্রশ্ন আসবে পরীক্ষায় যে কোন জাতীয় হাঁস ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়? খাকি ক্যাম্বেল জাতীয় হাঁস ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়। ঠিক আছে, প্রশ্নটা মার্ক করে রাখবা।
অন্যান্য পাখি লাভজনক অর্থাৎ বাণিজ্যিক ভিত্তিতে কবুতর পালন এদেশে অনেক আগে থেকেই জনপ্রিয়। বর্তমানে কোয়েলের ডিম উৎপাদন কৃষকদের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে। তারপরে ছাগল, জাবর কাটা পশুদের মধ্যে গৃহস্থ প্রাণী হিসেবে এদেশে ছাগল বেশ জনপ্রিয়। জাবর কাটা মানে কি? যারা চাবায় চাবায় ঘাস খায়, চিবিয়ে চিবিয়ে ঘাসে কেটে কেটে খায়, সেটা বলছে। তারপরে দেখবা এই যে পশু ঘরে রাখলে আবার দেখবা জাবর কাটে, চাবায়, এটাই বলে জাবর কাটা। আমরা ছাগল থেকে দুধ, মাংস, চামড়া পেয়ে থাকি। নানা জাতের ছাগল পোষা হলেও সবচেয়ে জনপ্রিয় এদেশীয় জাতটির নাম ব্ল্যাক বেঙ্গল। আমাদের দেশের জনপ্রিয় ছাগলের জাতের নাম কি? ব্ল্যাক বেঙ্গল। ঠিক আছে, তোমরা মুখস্থ করে রাখবা, চমৎকার প্রশ্ন। আমাদের দেশে সবচেয়ে জনপ্রিয় ছাগলটির নাম কি? ব্ল্যাক বেঙ্গল ছাগল চাষ করা হয় বা পালন করা হয়। এটি মাঝারি আকার ও শান্ত স্বভাবের প্রাণী। এর মাংস খুবই সুস্বাদু, চামড়া উন্নত। ভেড়া, সারা দেশে ভেড়া দেখতে পাওয়া গেলেও দেশের কিছু কিছু এলাকায় বাণিজ্যিকভাবে ভেড়া চাষ হয়। ভেড়া মাংস প্রোটিনের অভাব মেটায়, ভেড়ার রোগ বালাই কম হয় এবং পালন করতে জায়গাও কম লাগে। ভেড়ার লোম থেকে উল তৈরি হয়। ভেড়ার লোম থেকে কি তৈরি হয়? উল, মানে উল তৈরি হয়। এই যে ভেড়ার লোম কোনটা? যে পশম, পশম থেকে আমরা যে বলে না শীতের মৌসুমে উল জাতীয় পোশাক তৈরি করে, এই সেই ভেড়ার লোম মানে পশম থেকে এই উল জাতীয় পোশাক তৈরি করে। গরু, পশুপালকদের সবচেয়ে প্রিয় পশু হলো গরু। পশুপালকদের সবচেয়ে প্রিয় পশু কোনটি? গরু। খেয়াল রাখবা। এর পালন সম্ভবত কৃষি সভ্যতার গোড়া থেকে। গরুর সঙ্গে কৃষকের যেমন বা যেন আত্মিক সম্পর্ক। বাংলাদেশের স্থানীয় গরুর জাতগুলো আকারে ছোট হলেও এর খাদ্য চাহিদা কম এবং এরা বেশ রোগবালাই সহিষ্ণু। ভারতের বিভিন্ন অঞ্চলের গরু বিশেষ করে বেশি দুধ উৎপাদনের কারণে এদেশে লালন পালন করা হয়। একই কারণে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের দুবেল গরু এদেশের মানে খামারা মানে লাভবান হওয়ার জন্য এই যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে দুবেল গরু এদেশের খামারিদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। মানে কি, তারা উন্নত জাত, দুধ বেশি দেয়, দ্রুত মানে কি বাচ্চা দেয়, এমন উন্নত পদ্ধতির গাভী পালন করতেছে, মানে গরু পালন করতেছে খামারিরা।
আবার আছে মহিষ। গরুর মতো মহিষও এদেশে অঞ্চল বিশেষ জনপ্রিয়। মহিষের দুধ ঘন হয়, দুধ ও মিষ্টান্ন শিল্পে এর বিশেষ আদর রয়েছে। নানা জাতের মহিষ এদেশে দেখা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।